মানুষ কয় আসন দিলে বলে, বুঝছেন?
আসন দেওয়া লাগে।
মানুষ বলে ওদের ইয়ে টাকা পাওয়ার, সোনা পুতুল পাওয়ার, সোনা পাওয়ার আশায় করে, তারাই বলে আসন দিলে।
হ্যাঁ
একটা ফকির আসলে আমাকে আকরাল আক্তার ফকির, তাই বলে আসন দিছিল বলে পাটা জব করে না কি বলে, আমরা তো শুনি নে, দেখি তো শুনিও শোনা গো।
হ্যাঁ হ্যাঁ,
তখন বলে এলেক বলে সাপ বাড়াই বলে।
ওই পদ্মারই ধাবার খেয়ে চলে গেছে।
পদ্মায় ধারা দিতে, পদ্মা মানে ওখানে তো থাকেই তো তাহলে,
হ্যাঁ, পদ্মায় ধাবার দিত। হ্যাঁ, থাকে তো ওখানে দুইতলা মন্দির আছে, তার হ্যাঁ।
ওখানে দুইতলা মন্দির এর মধ্যেই তিনি রয়েছেন। এই যে সেই ঢিপি। আমি যেটা বলতেছি, এই যে মনসা দেবীর, এই দেখেন এখানে যে মন্দির, এখানে অলৌকিক বলে নাকি এখানে সন্ধ্যার পরে সাপ বাড়ায় এরকম। হ্যাঁ, সবসময় সাপ।
সবসময় ওখানে শুনতে পাবে সাপ বাড়াবি কামড়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আপনি শুধু বলবেন না, কিছু করবেন না। রং বেরঙের সাপ, লক্ষ লক্ষ সাপ এদের এদের।
এখানে
বন্ধুরা, আমি এমন একটি জায়গায় রয়েছি যা মা মনসা দেবীর সেই মন্দির, এই সেই মন্দির। এখানে আমি মানুষ মুখে শুনেছি যে এখানে এই যে বিভিন্ন জায়গায় এখানে যে ধান চাষ করেছে তারা, এখানে ধানের যখন এই যে এটা বাঁধা হয় এর মধ্যে সাপ, এখানে লক্ষ লক্ষ সাপ এখানে বাইর হয়। অনেকে দেখেছে সাপগুলো। আর বিশেষ করে সে কারো ক্ষতি করে না। সে আপনারা দেখেছেন যে বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন সিনেমায় নাগমাতা, নাগদেবী, এই সে প্র্যাকটিক্যাল ওনার এখানে বাসস্থান, এখানে সে বাস করে এবং এখানে গুপ্ত ধন লুকিয়ে রয়েছে। এবং এখানে কেউ যদি এগুলো নেয়ার জন্য চিন্তা ভাবনা করে তাহলে এখান থেকে বড় বড় সাপ তাকে ছাপড় দেয় এবং সেই জিনিসগুলো এখানে লুকিয়ে রয়েছে। এমনও কিছু জিনিস রয়েছে যা বাংলাদেশে 2-4 বছর এই 18 কোটি লোক বসে থেকে খেতে পারবে, সেই রকম ধন লুকিয়ে রয়েছে এই সেই মা মনসা দেবীর মন্দিরে।
আসেন বসেন।
ওই যে ওটা সাপের ঢিপি, ওটাতে যাবো।
হ্যাঁ,
আচ্ছা, আপনি অপেক্ষা করবেন?
বসে খাবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা। তারপর এটা নেন, রাখেন। দর্শক বন্ধুরা, আমরা যাচ্ছি সেই মনসা, মা মনসার মন্দির। এখানে আসলে বলে নাকি লক্ষ লক্ষ সাপ থাকে, এরকম কথা রয়েছে। এখানে অনেক কিছু রয়েছে। এখানে যে কাকা যার দায়িত্বে আছে এই যোগীর ভবন বা মনসা দেবী, এখানে কালী মন্দির, দুর্গা মন্দির, শিব মন্দির সহ এখানে 5টা মন্দির রয়েছে। আর এই পাশেই এই যে দেখতে পাচ্ছেন, এই সেই ওই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সেখানে কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি। কিন্তু গা যেন ঝিমঝিম করতেছে। এখানে নাকি লক্ষ লক্ষ সাপ বসবাস করে, ঢেকির মতন মোটা মোটা সাপ বাড়ায়। সন্ধ্যার পরে বলে নাকি এটা লক্ষ, হাজার নয়, শত নয়, হাজার নয়, লক্ষ লক্ষ সাপ কিন্তু এখানে বলে নাকি। হ্যাঁ, এই যে দেখুন, ওই যে সেই জায়গাটি দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে এখন আমরা ওই সাইডে যাব, কারণ এদিকে রোদ রয়েছে। হ্যাঁ, আর এই যে দেখুন, এখানে কিন্তু প্রায় দায়িত্বে রয়েছে, আসলে সে আমাদেরকে অনুমতি দিয়েছে এই সেই মা মনসার ঢিপি। এবং এখানে কিন্তু মন্দির রয়েছে এর ভিতরে। আর এখানে যেখানে অর্থ সম্পদ রয়েছে, সেইখানে দিয়ে কিন্তু এরকম 2-4টা বলে রাষ্ট্র চলবে, এত সোনা দানা এখানে কিন্তু রয়েছে, আমরা জানি, ঠিক আছে। তো আসলে আমি আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। আমরা কিন্তু এখন ঢুকবো। হ্যাঁ, এই সেই মা মনসা দেবীর মন্দির। আপনারা জানেন যে ভারতের সেই Hindi serial, Bangla serial, Star Jalsha, Zee Bangla, যেখানে আমরা ঢুকি না কেন আমরা শুনেছি মনসা দেবীর কাহিনী, দুর্গা দেবীর কাহিনী, যতই হোক না কেন এই সেই মা মনসা দেবী। এবং সে কিন্তু একজন, আপনারা জানেন, এখানে তিনার বসত বাড়ি, আর তিনি কিন্তু কখনোই ভারতে নেই, হ্যাঁ, জীবন্ত এই ঢিপির মধ্যেই তিনি রয়েছেন। এই যে সেই ঢিপি, এই যে দেখুন, এমন ঝোপ জঙ্গল আর এমন একটি অবস্থা, দেখেন কিভাবে যাবে বলে ঘাস যাওয়াই মুশকিল। এই যে দেখুন, এই দেখেন সাপ যা আসা করার জন্য রাস্তা, দেখুন এখানে ঢেকির সমান সমান মোটা মোটা সাপ যায়, কারণ পরিস্থিতি তো খুবই খারাপ, জানি না এটি কি হবে। দেখুন আমি ধাপ ফেলতেছি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে, এদিক দিয়ে অন্ধকার, দেখুন কি অবস্থা। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, আসলে এখানে আপনারা হয়তো বা মনে করতেছেন যে সাধারণ বিষয়, অবশ্যই সাধারণ বিষয় নয়। কারণ ওই যে দেখুন, ওই যে একজন ভদ্রলোক ওখানে দাঁড়িয়ে রয়েছে, ক্ষমতা নাই এই পর্যন্ত আসার, উনি আসতে পারেননি। কিন্তু আমি ভিডিও করতে আসছি। এই যে দেখুন, পা যেখানে ফেলবো সেখানে এমন একটি পরিস্থিতি। আর এই সেই নাগমাতার, এই যে দেখুন এখানটা খেজুর গাছ, আর আমি ওহ বাড়ি আল্লাহ, এই যে দেখুন, এই যে ওই যে ওই যে ওই যে অন্ধকার, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে অন্ধকার কুসকুসে, ওই যে দেখুন, দেখতে পাচ্ছেন? ওই যে এদিকে যাবার একটা সুড়ঙ্গ পথ আছে, আর একটু সামনে যায় কিন্তু ওই সামনে আপনারা যাবেন, কিন্তু ওখানে কিন্তু মাতা কিন্তু রয়েছে, এটা থাকে, এখানে থাকে, কোনো ভারতে থাকেন না, আল্লাহর আরশে থাকেন না, পাতালেও থাকেন না, তিনি এখানে থাকেন। এটাই মনসা দেবীর আস্তানা। এই যে দেখুন, এই সেই এরই ভিতরে কিন্তু নাগমাতার কিন্তু মন্দির রয়েছে। আর এর আগে যখন আসছিলাম গাছে আমি ডাইরেক্ট সাপ দেখেছিলাম প্রথম যখন আসছিলাম, কিন্তু আদৌ কি আমি আজকে এই যে দেখুন, এই সেই মা মনসা দেবীর আস্তানা বা যেখানে, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে এই যে দেখতেছেন আপনারা, এই যে কিন্তু যাওয়াই বিপদ, বুঝছেন? আমি এখন ভিতরে ঢুকবো, দেখা যাক আমি মন্দির পর্যন্ত আমি যাব, কি রয়েছে এই মন্দিরের ভিতর, ঠিক আছে? এই যে দেখুন কি ঘাস, এই যে দেখুন রাস্তা। রানা ভাই এদিকে চলে আসেন। হ্যাঁ, এখানে আরো সাংবাদিক আসছে, তারা কিন্তু এখানে আসবে না। ওই যে দেখেন, ওই যে দেখেন, না না এটা তো মাতার, হ্যাঁ নাগমাতার মন্দির, ভালো, মোটামুটি ভালো। এই যে দেখুন, আমি আপনাদেরকে একটু নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই যে দেখুন, আমি এখন কিন্তু বসেছি এখানে। এই যে দেখেন, এই যে ভিতরে, এই যে মন্দিরের ভিতরে, এই যে সামনে কিন্তু মন্দির, হ্যাঁ, আর এখানে ঝোপ জঙ্গল। আমি ভিতরে না, আমি তো ঠিক আছি, কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনারা যদি আমাকে সাপোর্ট দিতেন তাহলে কিন্তু যেতে পারতাম। তো যাই হোক, এই যে দেখুন কি অবস্থা, এলে ঘাস লাগাছে, আর এখানে মাঝখানে কিন্তু একটা খেজুর গাছ রয়েছে। এই যে দেখুন, বুঝতে পারছেন? এই যে দেখুন খেজুরের গাছ, একটা কড়ই গাছ রয়েছে এখানে। আর এই যে দেখুন পরিস্থিতি, হ্যাঁ এই যে দেখেন। আর ওই যে অনেক সাংবাদিক কিন্তু সামনে কিন্তু রয়েছে, তারা কিন্তু আসতে ভয় পাচ্ছে। এই যে দেখুন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখুন, এই যে সেই নাগমাতার মন্দির, এরই ভিতরে এই যে দেখুন, এই দিক দিয়ে ওই যে দেখেন কি অবস্থা, দেখি যেতে পারি কি। এখানে একটা খেজুরের গাছ আছে, এখানে খেজুর গাছ রয়েছে দেখতে পাচ্ছি। এই যে দেখুন, আসলে ভারতের সিরিয়াল আমরা দেখেছি, মাতার মন্দির, মনসা দেবীর মন্দির, কিন্তু এরই ভিতরে এই যে এরই ভিতরে এই যে যাওয়ার রাস্তা, আমরা যে যাবো কিভাবে? সবকালে সাপ আর সাপ, এখানে কি হয় না হয় সবই বলবে চাচা। এদিক দিয়ে যাওয়া গেলে এই যে দেখতে পাচ্ছেন, এই যে জুম করলাম, অন্ধকার, কুচকুচে অন্ধকার, এরই ভিতরেই কিন্তু আসলে মন্দিরটি। সেখানে সোনার কলস, পাতিল, টাকা পয়সা সব ওখানে বলে বেড়ে বেগা বসে থাকে নাগ নাগিনী, সরাসরি নাগমাতা। এই যে দেখুন
মানুষের দিলে কেন ওটা পদ্মা
পদ্মা, কোনটা সেটা?
পদ্মা গোপা
ওটা পদ্মা
এটা তো ঘাস দেখতেছিস, এটাই এটাই পদ্ম।
ওটি ওটাই। হ্যাঁ ওটাই পদ্মা কোপা করে
তে পদ্মা মানে পদ্মই হচ্ছে মনসা, ঠিক আছে?
ওটাই মনে করেন পদ্মা কোপা
তো এখানে সাপ বাড়ায় বলে নাকি
বাড়াই মানুষ কয় আসন দিলে বলে, বুঝছেন?
আসন দেওয়া লাগে।
হ্যাঁ, মানুষ বলে ওদের ইয়ে টাকা পাওয়ার, সোনা পুতুল পাওয়ার, সোনা পাওয়ার আশায় পড়ে, তারাই বলে আসন দিলে একটা ফকির আসলে আমাকে আশা করি, তাই বলে আসন দিলে বলে পাটা জব করে না কি বলে, আমরা তো শুনি নে, দেখি দেখ শুনিও শোনা কথা, তখন বলে এলেক বলে সাপ পারে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই ওই ওই ওরা ওই স্বর্ণ লোভে ওরা আসন দেয়, সোনার কলস, এই সেই টাকা পয়সা ধন দৌলত।
হ্যাঁ হ্যাঁ, ওই তখন ওই সাপ বলে। হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে পড়ে ঘুরবে আসে।
হুড়বার আসে এরই ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, একবার অনেক লোকজন আসছিল বুঝছেন?
ওরে বাবারে, হুড়বার
হ্যাঁ, আসতে রে এ কোদাল টোদাল নিয়ে রিং ভরে মেলা মানুষজন, আমাকে এলাকার মানুষ খাবার।
ও মানে বাইরের লোক আসছে এখানে ওঠানোর জন্য। আর আপনার স্থানীয়রা কি করলেন?
হ্যাঁ হ্যাঁ, না
আচ্ছা আপনারা দেখেননি সাপ?
না না, আমরা সাপ আমরা বহুদিন আগে আমাকে বলে এমনি সাপটা বাড়ায়।
হ্যাঁ, সাপ দেখেন তাই, কিন্তু এখানে বাইরের লোক বারবার আসে খোঁড়ার জন্যে, ওই ওই ধন দৌলত নেওয়ার জন্যে।
হ্যাঁ হুম, হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, এই সেই।
হ্যাঁ,
ওরে বাবা রে বাবা,
আমরা এই পদ্ম সব সময় আমার আসি তো।
তাই কারণ একটা জায়গা একটু অলৌকিক বা
হ্যাঁ, শয়তানি জিনিস পদ্ম
আসলে ওই যে পদ্ম না কি যেন আর একজন
পদ্মার মন্দিরই এটা।
পদ্মার মন্দির, তো যে বাইরে থেকে বলে নাকি এটি মানুষ আসে খোঁড়ার জন্য এসে, ওই যে এক চাচি বললো আগে আগে।
জি, ওলে অনেক আগে আসতো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অনেক আগে আসতো, এখন আর কেউ আসে না।
তো এখানে ওই সাপ ধাবার খাচ্ছে, মানে বাইরে থেকে আসে ওই তোলার জন্য,
ধাবার দুয়ার খেয়ে। হ্যাঁ, তোলার জন্য আসে, ওখানে গিয়ে ওই ওই পদ্মারই ধাবার খেয়ে চলে গেছে।
পদ্মায় ধাবার দিতে, পদ্মাকে মানে ওখানে তো থাকেই তো তাহলে,
হ্যাঁ, পদ্মায় ধাবার দিত। হ্যাঁ, থাকে তো, ওখানে দুইতলা মন্দির আছে, তার হ্যাঁ, নিচে।
ওখানে দুইতলা মন্দির।
এটা মানে পাওয়া যায়, কবরাজেরা বলে, ওই যারা তুলো রাশি ওরাই নাকি দেখছে।
ইতিহাসে পাওয়া যায়, আমরা তো আর খোঁড়া দেখিনি, দেখতে পাই।
হ্যাঁ
হ্যাঁ, তুলে রাশি এরা পায়।
এরা দেখতে পায়।
তাই তাহলে এই গ্রামের নাম যোগীর ভবন, গ্রামের নামে যোগীর ভবন।
এটা যোগীর ভবন। হ্যাঁ, যোগীর ভবন, পাইকর ইউনিয়ন পরিষদ, কাহালু উপজেলা।
আর 3 নম্বর হ্যাঁ পাইকারি ইউনিয়ন পরিষদ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলেন বন্ধুরা, এই যে এই নাগমাতা, হ্যাঁ, এই যে এটাই সেই মনসা দেবীর আস্তানা। আর বিশেষটা হচ্ছে যে এই মহাদেব শিবের নামে এখানে 900 একর সম্পত্তি। তাহলে তো বুঝতেই পারছেন এই এলাকা জুড়ে সব সম্পত্তি কিন্তু শিবের নামে, ঠিক আছে? দুর্গার প্রতি যে শিব মহাদেব তার নামে। আর এটা যায় রক্ষণাবেক্ষণের দায়িত্বে যায় রয়েছে যে দাদু রাস্তার উপরে ধ্যানরত রয়েছেন, আমাকে বলছেন তোমরা ওখানে যা ভিডিও করো, কোনো সমস্যা নেই, আমি এখানে আসি। তবে তার মুখ থেকে শুনবো এটার ইতিহাস। ওই দাদুর কাছে চলো, সেটা না ভাই চলেন।
অবশ্যই, হ্যাঁ, ওকে।
হ্যাঁ, ওই দাদুর কাছে আমরা যাচ্ছি এখন, চলেন। আপনারা অপেক্ষা থাকেন যে এখানে কি হয় কি অবস্থা, এটা তুলে ধরুন। এই যে দেখেন, এটা হচ্ছে কাহালু থানা। আর আমি যাচ্ছি এই সে দাদুর কাছে, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ওই যে ওখানে বসে রয়েছে দাদু, কিন্তু ওখানে বসে রয়েছে এই দাদু। সে কিন্তু এই রক্ষণাবেক্ষণ বাট এই অঞ্চলের দায়িত্বে রয়েছে। আমি যতটা জানি তার মুখ থেকে কিন্তু শুনবো। দাদু বসে আছেন? হ্যাঁ, কোথায়?
না না, হুন্ডা নিয়ে আসিনি।
না না, হোন্ডা না,
কোন দিকে
আমরা একটু দেরি হবে, আমরা এদিক দিয়ে ওই সাইডে যাব। তো এখন দাদু বসেই থাকেন, হ্যাঁ, আমি একটু আপনার একটু কিছু শুনবো এটা।
ইয়ে আমি বলি, আমি শোনেন দেখবেন না
হ্যাঁ, তো আমি যেটা বলতেছি, এই যে মনসা দেবীর এই দেখেন এখানে যে মন্দির, এখানে অলৌকিক বলে নাকি এখানে সন্ধ্যার পরে সাপ বাড়ায় এরকম? হ্যাঁ, সবসময় সাপ।
সব সময়
কতটা সাপ বাড়ায়?
দাদু শোনেন,
হ্যাঁ বলেন তো একটু বলেন একটা।
হিন্দু আইনে বলে মনসা দেবী মন্দির, ও সাধু কোনো হিসাবে নাই, বুঝলেন দাদু?
হ্যাঁ, এখানে এত সাপ।
আমি বললে আগে শুনে রাখো, যে ছিল মন্দির ছিল এটা, সেটা ওই আপনার আমার গুরু খুব ভালো লোক হয়, রিপেয়ার নাই, মেরামত নাই, যত্ন নাই, ভেঙে পড়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ, এটা, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এখন ওখানে খুন্তুক এখন সাপ বাড়াবি, আমি কামড়া গেল,
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আপনি শুধু বলবেন না, কিচ্ছু করবেন না। রং বেরঙের সাপ, লক্ষ লক্ষ সাপ এটাই এটাই
এখানে ও
লক্ষ লক্ষ সাপ। শুনুন, তারপরে ভিতরে আছে আপনার জোর তুলবে,
জিয়তকুণ্ডু।
জোর যাচ্ছে, ওখানে জিতগঞ্জ মাঝখানে কানি মুখে উত্তর পূর্ব কর্নার জিতগঞ্জ নদী, নদী
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নদী ছিল।
ছিল এককালে, এখন নাই, সে সত্য যুগের কথা।
হ্যাঁ, সত্য যুগের কথা। হ্যাঁ
আচ্ছা, এখানে ইয়ে আছে নে, বেরোকুঞ্জ আছে নে,
হ্যাঁ হ্যাঁ, না ইতিহাস শুনেছি।
আর শোনে ওটা এখন গভর্নমেন্ট টিকিট 15 টাকা।
হ্যাঁ
এদের উজ্জয়ী আছে নে, দাদু উজ্জয়ী আছে নে,
জি, উদয়নগর নাম শুনেছি, কিন্তু আমি দেখিনি।
আর শোনে
ঠিক আছে, আমি নাম শুনেছি,
দেখিস ইতিহাস।
আমরা খালি শুনেছি এগুলো। এই এলাকাতে আছে সেগুলো।
আরে বাবা ভিতরে আছে, বাইরে তালা মারা যায়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তালামারা, হ্যাঁ বলেন।
আচ্ছা, ওখানে জিতগুন্ডি, একদিকে নদী নদী পড়তো আর ভরাট সুজা দিঘি দিঘি মাছ নামা সুজা গেল যুগীর ভবন দশ হয়ে গেল আবার জায়গায় দেয় কান ফট দিঘি আপনাকে সুজা ছন্ন ভুন কাটে দিলে হয় মুসলমান হিন্দু সুজা ছন্ন সেটা হচ্ছে কি জানেন, কানটা আমরা কাটবি চাকু দিয়ে ভিতরে
এখন ভরাট হয়ে গেছে। হুম, এটা এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাটিয়ে নিয়ম করা আছে, গা শুকালে ওই শঙ্খ বাজায় কাটে ঢুকে দিয়ে ফেলে মানে হিন্দু আইনে একটা বামুনের বড় 2 নম্বর এক জমি হলো 500 বিঘে, 500 এটা আমাকে জায়গা কি দেন, এ জায়গা আমাকে 500 বিঘে জমি, 500 বিঘে, 500 বিঘে দেবতার নামে 107।
হুম, 500 500 বিঘা। এটা কার নামে আছে এখন? দেবতার নামে।
কোন থানা, কোন থানা বাড়ি করে কোন থানা,
আমারে নওগাঁ জেলা,
তার নাম
মান্দা উপজেলা, গ্রামের নাম চক শ্রীকৃষ্ণ।
আমি শোনেন বলছি ভালো হলো টাকা নম্বর 100 আমরা খামু ফোন করি আপনি দেখা লাগলাম শুনলেন
হ্যাঁ হ্যাঁ, আমার গাড়িটা দেখ, এখানে জেতকুণ্ড আছে।
আছে ভিতর দুর্গা মন্দির, কালী মন্দির, শিব মন্দির, পাঁচটি আছে আপনার পেড়ে পাট মন্দির ছোট এরকম ভেঙে পুড়ে ছুটছে না এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ
এরা আপনি দেখে নেন, কাগজ আছে
হ্যাঁ, বলেন, এগুলো আমি আমার নোট হয়ে যাচ্ছে, আপনি বলবেন এটা নোট হয়ে যাচ্ছে।
শুনেন। আচ্ছা, মিশিয়ে লিখিত ইতিহাস নাম মিশিয়ে লিখিত ইতিহাস লাইনি মস্তান বাইরে পাবেন কোথায়?
হ্যাঁ,
বুড়া পুরাতন মেয়ে নাহার চেনেন? চেনেন পুরাতন মেয়ে নাহার চেনেন?
না না না, হ্যাঁ,
শোনেন, আপনার স্টেশন যাবেন, যা পিছিয়ে আছে পুরাতন হল, Marina park, park ওখানে আপনার উদ্বোধন লাইব্রেরি।
Marina park,
নিয়ে ঢুকে দেখবেন ডানে উদ্বোধন লাইব্রেরি।
হ্যাঁ,
ওখানে বলবেন যে আপনার 10 টাকা জমা নেন, আপনার ইতিহাস দেন। কার লেখা? নিচে দিন বগুড়ার ইতিহাস। আমার মুখে কোনো ইতিহাস নেই, কোরআন পুরাণ ইতিহাস।
বগুড়ার ইতিহাস। জি জি।
আমার শরীর খারাপ, আসছি ভোরে, আপনার এদিকে এদিকে দেখানো কাগজ, এখানে কাজ ছিল না আমি।
হ্যাঁ, বাসায়?
না না না, বাসা না, আর দু এক মিনিট এখানে আপনি ভাত খেয়ে যাবেন।
ওটা গেলে দেখাতে পারবেন?
কাগজ আছে, এই জমি তোমার কাগজ।
তাই?
এখন জমি 27 একর, ডিগ্রি কোর্টে
এখন কতটি আছে?
27 একর, এটা জানা, এটা জানা, 87 একর, 87 একর, 87 একর, 87 একর।
77 একর। 87, 87। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধর আর কি বাগান নেই পাবেন না। 27 একর
হুম,
সব আছে। কত আমি বেশি কই পারবেন না।
বুঝেছি।
আমার চাকরির দাম 80 লক্ষ টাকা পেনশন, বড় মহিলা সেন্সে দিয়ে রাখছিল পারবেন না।
তাই?
80 লক্ষ পেনশন পেতেন। এই গ্রাম গ্রাম ধাম দেখা দেখা যাচ্ছে। আমি ভাবছি আমার আমি শোনেন, বন্ধ করেন, বন্ধ করেন, শোন দেখা যান, শোনেন, আপনি এখানে যাই যাবেন যুগির খোপা, দুর্গাপুর থানা, যুগির খোপা যাবেন, এই ফাঁকা যাবেন, টর্চ লাইট দেবেন, টর্চ লাইট।
হুম, হ্যাঁ, টর্চ লাইট।
নাম লেখেন, আমার নাম লেখেন, কলম লেখেন না, উনি লেখেন নেবেন নাম প্রফুল্ল গোস্বামী, প্রফুল্ল গোস্বামী তাকে যুগের ভবন গুরু বিদ্যা স্বর্গীয় মৃত্যু বাদলা না শুনে গেলেন, তুলে নেন, তুলে নেন।
আপনি বলেন, বললেই হবে। হুম, বলেন তো।
প্রফুল্লনাথ গোস্বামী স্বর্গীয় গুরু বিদ্যা বাদলানাথ গোস্বামী, সেকেন্ড যুগীর ভবন, পোস্ট আলোড়া, থানা কালু, জেলা বগুড়া। আচ্ছা, ওখানে যাবেন আপনি, আপনার রাস্তা মাঝে হাতটা সোজা যাবো যুগীর থানক, কান কাটা যুগি আমি নিয়ে যাবো, রিক্সা ফ্যান কার সব পাক্কা পাক্কা দেন।
নিয়ে যাবেন।
আমি আপনার মন্দির যাবো ভাই, তালা মারা লোক আছে ওখানে, দেখে যাবেন, ভিতরে যাবেন, ভয় নেই।
হ্যাঁ,
এরকম গোপা যে ভাই মাটি করে ঘর ওটা আপনি ভাত দেবো দেখাবো। তারপর আমার অ্যাড্রেস দিলাম, আপনি আমার ফোন দিবেন, কি ভুল হয় বা মিথ্যে হয়। আমি আমার তার ছেলে মাছ ধর্ম সারা মারা গেল, রমনার ধর্ম এখানে মানুষ সাপ করে মানুষ মরবে না, দূরে করে রেডি হবে না, বলে হবে না, সেই মধ্যে জায়গায় এটা। আচ্ছা, তিনটা আশ্রম, বগুড়া, কারধানা, নদীপুর, নওগাঁ, দিনাজপুর আছে, এই আশ্রম পাঁচটা তিনটে। আজকে ভোরে খুব শরীর খারাপ, যেমন আট ভাবে দাঁড়িয়ে আছে গেটে যায়নি, কারণ এটা কমিটি করছে, বুঝছে?
শেষ করে না। এখানে।
আমি কইছি কমিটি করে ওরা নাম ধান খাচ্ছে, আমি চিন্তা আমি যেন থাকি কবর সিস্টেম তিন গাছ কোনো হিন্দু নেই, তিন ঘর বলি গাছ অপবিত্র অপবিত্র করবেন, তার শুধু বিদ্যে নেয় কালো নেয় আর করবেন না, নিষেধ।
ও
ওরা গরু গরু গদ্য ভেড়া ভেড়া করেছিল, তা ঢুকছে মধ্যে। আমি বলতাম করে খাও কেউ নিয়েছে বলবো না, এটা আপনার কাজ থাক, আমি সমুদ্র করে কমিটি দাও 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 আবার দাও এই ভাগ করে ভাগ কি বললো আপনি স্বতন্ত্র থাক,
এই যাও, এই যাও, I I I যাও। আরে বাবা যাও, এটা আমরা গল্প হচ্ছে, যাও। হ্যাঁ, স্বতন্ত্রভাবে। হ্যাঁ,
আমি সই করে থাকি না থাকি পারলাম।
এর আগে কিন্তু ছিলেন আপনার দায়িত্ব, আমি অনেকদিন আগে আসছিলাম, আপনার আসলেন আসলেন।
আরে বাবা বললাম তো সত্য শুনে আমাদের গুরু ছিল বাদলার নিয়ে এসেছি দুই দাঁতে দুই ট্যাক্স ভোট আর কাঠ বলতে পারে ওর নাম নেই।
হ্যাঁ হ্যাঁ,
এখন ঘুষের দেশ, আমি যে 100 টাকা 500 টাকা দেয় সে কথা বলি রান্না পাচ্ছি যেমন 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 আসলে ভালো না, আমার সহায় নেই, অর্থ নেই, ঠিক আছে না, আমি একা একা দিচ্ছি, অসুবিধা নেই।
হুম, বললেন ভালো থাকেন।
আমি আছি এই সেই বগুড়া জেলা পাইকর ইউনিয়নে, এই সেই মন্দির মা মনসা দেবী। আর এখানে যে কর্মরত রয়েছে তার বয়স প্রায় 100 বছরের কাছাকাছি। সে তার মুখে আমরা শুনতে পারলাম যে এখানে সব সময় লক্ষ লক্ষ সাপ বাইর হয় এবং আমি তার সাক্ষাৎকারও নিয়েছি, আপনারা তার মুখেই সবকিছু শুনবেন। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।